দাওয়াত নিয়ে গেলাম। আমার তবলিগের সাথী ভাইদেরকে নিয়ে একটা মসজিদে গমন করলাম। ওই মসজিদে গমন করার পরে বন্ধু, দিনে দাওয়াতের মধ্যে দুইটা কিন্তু গাছ তো হয়, একটা খুসুসি গাছ, একটা উমুমি গাছ। খুসুসি গাছ করা হয় তিন শ্রেণীর লোকের কাছে, একটা হলে দিনের বড়, কিসের বড় ভাই বলেন না? দিনের বড়।
দিনের বড়।
দিনের বড় কারা? ওলামায়ে কেরাম, হাফেজ মাওলানা দিনের বড়। দুই নাম্বার হচ্ছে বন্ধু দুনিয়ার বড়। দুনিয়ার বড় কারা? মেম্বার, চেয়ারম্যান, গ্রামের মাতবার, এরা হচ্ছে দিনের বড়, দুনিয়ার বড়। তিন নাম্বার বন্ধু কাজের বড়। তারা কারা? যারা তবলিগের সাথে আছে, চিল্লার সাথে, তারা কাজের বড়। ডাক্তার নূর মোহাম্মদ নূর বলেন, আমরা মসজিদে সব মাল সামানা রাখি, একটা গাস্ত করে আসলাম। আসার পথে দেখি মসজিদের সাইডে দুই তিনজন যুবক বসিয়া তারা আলাপ করতেছে। আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করিয়া তাদের কাছে গেলাম, সুন্দর ভাষায় তাকে সালাম দিলাম। সালাম দেওয়ার পর বললাম, বাবাজি, বহুত দূর থেকে জামাত, একটা মসজিদের দিনের জামাত হাজির, আপনারা চলেন, ওখানে আল্লাহর বরত্ব দিনের কথা আলোচনা হচ্ছে, আপনারা আসেন। এবার ভদ্র ওই ছেলেটা তারা তারা সুন্দর ভাষায় জবাব দিল, হযরত একটু পরেই তো মাগরিবের আজান হবে, যান, আজান হওয়ার পরে আমরা মসজিদে গমন করব। মুসলমান ভাইরা আমার কোনো দিকে নজর নাই, ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করি, দিলের কান্দে কথাগুলো শ্রবণ করি। ঠিক নূর মোহাম্মদ নূর বলেন, ঠিক একটু পরেই মাগরিবের আজান হয়ে গেল। ও বন্ধু, নামাজের মধ্যে ওই তিনজন যুবক শামিল হয়ে গেছে। নামাজ পড়ে বন্ধু দিনের আলোচনা চলতেছে, কিতাবি তালিম হচ্ছে, তালিম করতে করতে কবরে আযাবের কথা আলোচনা হচ্ছে। ঠিক ওই মুহূর্তে তিনজন যুবকের মধ্যে একজন দাঁড়ায় গেছে, ডেকে বলতেছে, হুজুর আপনি তো কবরে আযাবের কথা কিতাবের মধ্যে পাইছেন, আমি তো কবরে আযাব আমার নিজের চোখে দেখেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক্তার নূর মোহাম্মদ নূর বলেন, ওই মুহূর্তে আমি বললাম, বাবাজি আপনি একটু দাঁড়ান, আসেন এদিকে আসেন, আমি আর ওয়াজ করতে চাই না, বলেন তো আপনি নিজের চোখে কি দেখছেন, আপনি এবার বলেন আমরা শুনি। অর্থাৎ শ্রোতাকেই এবার নূর মোহাম্মদ নূর বলেন, আমি তাকে বক্তা বানাইয়া দিলাম। ওই লোকটা, যুবকটা বলতেছে, ভাইরা শোনেন, আমি পাকিস্তানের একজন সাবেক সৈনিক, আমি সেনা ডিপার্টমেন্টে চাকরি করতাম। পঁয়ষট্টি ইংরেজিতে পাকিস্তান এবং ইন্ডিয়া যখন বিভক্ত হয়, ওই মুহূর্তে ওই মুহূর্তের মধ্যে আমি সরকারি চাকরি করি। পাকিস্তানের রাওয়ালপিন্ড একটা এলাকা আছে, ওই এলাকায় একটা কবরস্থানের পাশে একটা গর্ত করলাম আমরা। ওখানে সরকারি অস্ত্র আছে, ওই অস্ত্রগুলো আমরা রাত্রে পাহারা দিই, রাতের বেলা পাহারা দিই। ও বন্ধু, যুবক বলতেছে, সারা রাত যখন আমরা পাহারা দিলাম, পালাক্রমে তিনজন পাহারা দিই, তিনজন ঘুমাই, এরকম করতে করতে যুবক বলতেছে ফজর আজান হয়ে গেল। এবার অস্ত্র পাহারা দেওয়ার দায়িত্ব আমার। ফজর নামাজ পড়ি আমি আর ঘুমাইলাম না। হাতে একটা তসবি না, সাইডে একটা কবরস্থান, কবরস্থান উপর দিয়ে হাঁটতেছি আর আমি তসবি পড়তেছি। কিন্তু হঠাৎ করে লক্ষ্য করলাম কি ব্যাপার, একটা জায়গা থেকে একটা কর্মর কর্মর আওয়াজ শোনা যায়। এবার নূর মোহাম্মদ নূরকে ওই যুবক বলতেছে, শোনেন, আমি আস্তে করে আমার কাঁধের উপর কিন্তু বন্দুক আছে, রাইফেল আছে, আস্তে আস্তে করে কবর পর্যন্ত চলিয়া গেলাম। কবরস্থানে যায় দেখি কবর ভিতর থেকে আওয়াজ, আমার বন্দুকের মাথা দিয়ে মাটিগুলো আস্তে আস্তে সরানো শুরু করলাম। তারপরে কবরের মধ্যে থেকে বাঁশগুলো, পাঁচ সাতটা বাঁশ আমি সরাইলাম। সরানোর পরে দেখি কবরের ভিতরে একটা ছোট্ট একটা জানোয়ার, ইন্দুরের চেয়ে একটু বড়, বিড়ালের চেয়ে একটু ছোট, এরকম একটা প্রাণী। ওই মানুষ তো ভিতরে নাই, গোস্ত গোস্ত একদম শেষ হয়ে গেছে, শুধু হাড়ের কঙ্কাল আছে। ওই ছোট্ট প্রাণীটা ওই হাড়ের কঙ্কালে যখন মাত্র একটা আঘাত করে, কামড় দেয়, অমনিতেই পুরা হাড় যেন কর্মর কর্মর আওয়াজ করে। ডাক্তার নূর মোহাম্মদ নূর বলেন, এবারে যুবক বলতে, হযরত শোনেন, আমার কাঁধের উপরে রাইফেল ছিল, আমি ইচ্ছা করলাম যে এবার ওই প্রাণীটাকে আঘাত করব। যেই মাত্র বন্দুক একদম সোজা করলাম যে আঘাত করব, অমনিতেই তাকায় দেখি প্রাণীটার কবরের মধ্যে নাই। আমি আস্তে করে চলে আসলাম, কবরের সাইড আবার হাঁটতেছি আর আল্লাহ পাকের নামের জিকির করতেছি। ভাইজান, একটু পরে দেখি আবার কবরের মধ্যে আবার শোনা যায়। আমি আবারও গেলাম, যা দেখি প্রাণীটা ওই হাড়ের কঙ্কালের মধ্যে আঘাত করতেছি। আমি আবারও রাইফেল ঠিক করলাম, আঘাত করব, গুলি করব, না, এবার ওই প্রাণীটা কবর থেকে উধাও হয়ে গেল। ভাইজান কিতাবের মধ্যে লাগছে, যেই মাত্র ওই নূর মোহাম্মদ নূর বলেন, যুবক বলতেছে ওখান থেকে চলে আসলাম, তৃতীয়বারের মাথায় যা দেখি আবার কঙ্কালটার মধ্যে ওই প্রাণী আঘাত করতেছি। আমি এবার চিন্তা করলাম এবার ওকে আমি গুলি করে দিব। যেই মাত্র গুলি করব মুসলমান, অমনিতেই ওই প্রাণীটা এমন বড় বড় চোখ বানায় আমার দিকে তাকাইলো, আমাকে ধাওয়া করা শুরু করলো। আমি আমি আস্তে করে রাইফেলটা কাঁধের উপর নিয়ে দৌড়ান শুরু করলাম। পিছনে তাকায় দেখি ওই প্রাণীটা আমার পিছনে ধাওয়া করতেছি। আমি একজন টাটকা যুবক, আমি একজন যুবক সৈনিক, আমার মা কাঁধের উপর রাইফেল আছে, আমি যে আঘাত করব এই সাহস আমার মধ্যে নাই। দেখি প্রাণীটা আমাকে ধাওয়া করতেছি। আমি দৌড়াইতে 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 সামনের দিক অগ্রসর হইলাম।
সামনের দিক যা দেখি সুন্দর একটা নালা দেখা যায়, একটা নদীর মতো খাল দেখা যায়। আমি চিন্তা করলাম এটা যেই মাপের পানি, আমি যদি পানির মধ্যে নামি এই প্রাণীটা আমাকে আর কিছু করতে পারবে না। আমি আস্তে করিয়া পানির মধ্যে নামিয়া গেলাম। ও বন্ধু, কিতাবের মধ্যে লেখছে পানি ছিল হাঁটুর নিচে নিচে পানি। ও বন্ধু, কিতাবের মধ্যে লেখছে, এই যুবক বলতে যুবক বলতেছে আমি যখন এই নালার মধ্যে নামিয়া গেলাম, বেশ কিছুদিন যাওয়ার পরে তাকায় দেখি সত্যি সত্যি ওই প্রাণীটার পানির মধ্যে নামলো না, পানির কিনারে হুট করে দাঁড়ায় গেছে। এ বন্ধু, কিতাবের মধ্যে লেখছে, এই যুবক বয়ান করছে, শোনেন গো হুজুর, ওই ছোট্ট প্রাণীটা তার ছোট্ট একটা জিবা বের করলো, জিবাটা বের করে ওই নদীর পানির মধ্যে এক থেকে দুই সেকেন্ড মাত্র পানির মধ্যে নামাইছে, লাগাইছে। অমনিতে গোটা নদীর পানিটা, পানি গরম করলে, খিচুড়ি রান্না করলে যেরকম টকবক টকবক করে, গোটা নালার পানিটা গরমে টকবক টকবক করতেছে। আমি আর পানির মধ্যে থাকতে পারলাম না, আমার পা টুকু এমনিতেই মুহূর্তের মধ্যে সিদ্ধ হয়ে গেল। আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করলাম। আমার সঙ্গে ডিউটিরত দুইজন দুইজন সৈনিক চলে আসলো। কি হয়েছে ভাই? আমি সব পরে বলতেছে, আগে আমারে বাঁচাও। আমারে নিয়ে রাওয়ালপিন্ডি হসপিটালে ভর্তি করলো। দীর্ঘ দুই তিন মাস চিকিৎসা হলাম। চিকিৎসা করার পরে আমি দেখলাম দিন যত যায় আমার আমার এই পায়ের অবস্থা ততই খারাপ হয়, অবনতি হয়, উন্নতি খবর নাই। ওখান থেকে আমাকে পাকিস্তান হসপিটালে ভর্তি করা হলো। লম্বা এক দেড় বছর চিকিৎসা নিলাম। এক দেড় বছর চিকিৎসা নেওয়ার পরে দেখলাম আমার পাটা ভালো হয়েছে, কিন্তু আমাকে এমন ভাবে পাওটা ব্যান্ডেজ করিয়া দিছি। ডাক্তার নূর মোহাম্মদ নূর বলেন, ওই মুহূর্তে যুবক আমাদের পাটা দেখাইয়া দিল, পার মধ্যে দেখলাম এমন ভাবে ব্যান্ডেজ করা আছে, ব্যান্ডেজটা খোলা যায় আবার লাগানো যায়। যেই মাত্র ব্যান্ডেজটা খুলছে পার মধ্যে থেকে দুর্গন্ধ আসতেছে। কিন্তু নূর মোহাম্মদ নূর বলেন, এখন ওই পায়ের মধ্যে কোনো গোশত গজাই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আলোচনা লম্বা করব না, রাত্রি গভীর হইয়া যায়। ছোট্ট একটা কথা আপনাদের বোঝানোর জন্য বললাম। এই যুবক বলতেছে, দেখেন আমার পার মধ্যে এখনো কিন্তু গোশত গজাই নাই। যেই মাত্র পট্টিটা খুলছে অমনিতে দুর্গন্ধ বের হয়ে গেছে। ভাইজান, এ বন্ধু, এই এরকম ইতিহাস এরকম ইতিহাস হাজারো আছে, কিতাবের মধ্যে পাওয়া যায়। আমাদের সিরাজগঞ্জে তো একটা ইতিহাস পাওয়া গেছে। সিরাজগঞ্জ আমরা যখন মালসাপাড়া কবরস্থান মাদ্রাসায় পড়ি, ওই কবরের মধ্যে থেকে বন্ধু ধান সিদ্ধ করে ঢেলে দেওয়ার পরে যেরকম গরম ভাপা বের হয়, এমনও কবর আছে কবর থেকে গরম ভাপা বের হয়েছে। বহুত কবর আছে, কবর মধ্যে থেকে কান্নার আওয়াজ পাওয়া গেছে বন্ধু। এই জন্য বন্ধু আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম।
সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলতেছেন, তোমাদেরকে আমি আল্লাহ পাকের কাছ থেকে কে গাফেল করে দিল, কে দূরে নিয়ে গেল? তোমরা কি দেখো না আমি আল্লাহ পাক তোমাদেরকে কেমনে সৃষ্টি করেছি? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলতেছেন, দেখো তোমাদের সুন্দর সুরত আমি আল্লাহ পাক দান করেছি। তুমি এক সময় কিছুই ছিল না, হাত ছিল ধরার শক্তি তোমার ছিল না, চোখ ছিল দেখছো কিন্তু চোখের ভাষা কেউ বোঝে নাই, মুখ ছিল কথা বলতে পারো নাই, পা ছিল সুন্দর কিন্তু হাঁটতে পারো নাই। এই সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শক্তি দিল কে? আওয়াজ করে বলেন না, শক্তি দিল কে?